বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবার চলে আসছি আমাদের চ্যানেল থেকে। অনেক দিন যাবত আমাদের চ্যানেলে অফ ছিল কাজ করা, তো এখন আমরা আবার কাজ করতেছি। আবার নিত্য নতুন ড্রেসগুলো আপনাদের মাঝে আমরা ভিডিও করব। আমাদের চ্যানেলটাকে আপনারা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনারা খুবই সুন্দর করে আমরা আসলে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর একটা নতুন ড্রেস আপনাদের মাঝে নিয়ে চলে আসছে। এটা হচ্ছে Rakhi ড্রেস, এটা খুব সুন্দর। এই ড্রেসটা দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত লং কিন্তু পর্যাপ্ত পরিমাণ লং আছে। আর এটা হচ্ছে গলার কাজটা হবে। এটা কাপড়গুলো আমরা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সফট একটা সিল্কের উপরে, এটা খুব সফট সিল্কের উপরে। এটার হাতা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, এটা ঘুরে দেখান। আর এটার ব্যাক পার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটাও খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, নিচে প্যানেল, এটা হাতা হবে ঘুরান। এটা কিন্তু কালার দুইটা হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিব আর প্রাইসগুলো আমরা বলে দেবো আপনাদেরকে। এই ড্রেসগুলো এক একটা আসলে ৩০০০-৩২০০ টাকার ড্রেস। আমরা আপনাদেরকে পাইকারি দোকান থেকে একদম পাইকারি রেঞ্জের ড্রেসগুলো দিয়ে থাকবো। ওড়নাগুলো দেখেন, ফুল ৫ হাতের একটা ওড়না, অনেক বড় ওড়না। আর সালোয়ারটা হবে সফট সিল্কের উপরে, এটা সফট সিল্কের উপরে ওড়নার সালোয়ারটা হবে। আর এই আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার একটা ওড়নাটা দেখিয়ে দেন, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটাও দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, পুরো ওড়না জুড়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি 2000 করে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আমরা ড্রেসগুলো দিয়ে থাকি।